আলহাজ হযরত মাওলানা মশিউর রহমান। আলহাজ হযরত মাওলানা মশিউর রহমান।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: تابعوا بين الحج والعمرة فإنهما ينفيان الفقر والذنوب، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার অগণিত শুকরিয়া যে তিনি আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মুসাফির হিসাবে কবুল করতে যাচ্ছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে ভালোবাসার সর্বোচ্চ স্থান হলো যে বান্দাকে আপন ঘরে ডেকে নেন। আমরা দুনিয়াতে জানি যে কারোর সাথে সম্পর্ক হলে এই সম্পর্কের পূর্ণতা তখনই হয় যখন সে মহাব্বতের লোকের বাসায় আমন্ত্রিত হয়, সেখানে মেহমানদারি হয়। এটা হলো সর্বোচ্চ মহাব্বতের প্রতিফলন ঘটে। এজন্য হাদিসে আছে, দুনিয়াতে যত মাসাজিদ, আল মাসাজিদু বুয়ুতুল্লাহ, সমস্ত মসজিদ আল্লাহর ঘর। মান দাখালাহু কানা দাইফাল লিল্লাহ, যারা মসজিদে ঢুকে আল্লাহর মেহমান এবং গেস্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। কানা কিরাহুল মাগফিরা, আল্লাহ পাক মেহমানদারি করেন ক্ষমা দিয়ে। ওয়া তুহফাতুহুল জান্নাহ, এবং জান্নাত তাকে গিফট হিসাবে দান করেন। সুবহানাল্লাহ। তো সমস্ত মসজিদে যদি এই ফজিলত হয়, সব মসজিদের উম্মুল মাসাজিদ, সব মসজিদের মা এবং কেন্দ্র মসজিদে হারাম, যেটা আউয়ালু বাইতিন বুদিয়া লিন-নাস, পৃথিবীর সর্বপ্রথম ঘর। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে প্রথম বাইতুল্লাহ ফেরেশতার মাধ্যমে নির্মাণ করেন এবং সেখান থেকেই পুরা দুনিয়াতে জমিনের সম্প্রসারণ হয়েছে। এই জন্য আমরা বলি কাবা শরীফ। কাবা মানে ফুলা বস্তু, উঠতি বস্তু যেটা ফুলা থাকে। শরীরে টিউমার হলে ফুলা থাকে না, ফোট হলে, ফোড়া হলে ফুলা থাকে। তো পৃথিবীর সর্বপ্রথম এই জায়গাটা ছিল উঁচা, সেখান থেকে আল্লাহ তাআলা বায়তুল্লাহ নির্মাণ করে পৃথিবীর নাভিস্থলে যেটার অবস্থান, এখান থেকে পুরা দুনিয়ার জমিনকে তাফসিরের মত অনুযায়ী সম্প্রসারণ করা হয়েছে। তো সেই ঘর যেটা আল্লাহ পাক নিজের ঘর বলেছেন, বায়তুল্লাহ মানে কার ঘর? আল্লাহর ঘর। একবার আমরা একটা পেপারে আমাদের এক শাইখুল হাদিস সাহেব শোনাইছিলেন যে একটা মেয়ে কক্সবাজারের, মেয়েটা কক্সবাজারের না, মেয়েটা মেহেরপুর মুজিবনগরের, ছেলেটার বাড়ি কক্সবাজার, সাইকেল ছাড়ে, সম্পর্ক হয়েছে ফোনে, সম্পর্ক হয়ে পরিচয় দিচ্ছে আমি ইঞ্জিনিয়ার, মানে সাইকেল ছাড়ার ইঞ্জিনিয়ার। মেয়েটা কাজের মেয়ে, চেহারা কালো, বেশি একটা সুন্দর না, তো সেও একটা পরিচয় দিয়েছে আর কি। তো তাদের কথা হতে হতে এক সময় মহব্বত লেগ জমে গেছে, তো দেখা করতে আসছে। দেখা করতে এসে দূর থেকে যখন দেখছে যে না, হে মেয়ের সাথে আমার চলবে না, তো ওখান থেকে ভাগছে। তো আমাদের উস্তাদ একটু এখানে উদাহরণ দিলেন যে আমাদের সাথে আল্লাহর পরিচয় হয়েছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে। এই পরিচয়টা প্রেমের রূপ নিয়েছে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে। পাঁচবার বান্দার সাথে আল্লাহর কথা হয়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ পাক বলেন হামিদানি আব্দি, আর রহমানির রহিম, আল্লাহ পাক বলেন আসনা আলাইয়া আব্দি, বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক বলেন মাজ্জাদানি আব্দি। প্রত্যেকটা কথার জবাব দেন। বান্দা আমার প্রশংসা করলো, গুণ গাইলো, আমার বড়ত্ব বয়ান করলো। এরপরে আল্লাহ পাক বলেন কি চাও বলো। তো তখন হেদায়েতের দরখাস্ত করি আমরা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এমন রাস্তা দেখাও যেই রাস্তায় নবীরা গেছে, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, অন্য আয়াতে আছে মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, এদের রাস্তা আমাকে দেখাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ অভিশপ্ত ইহুদি খ্রিস্টানদের রাস্তা আমাকে দেখাও না। তো আল্লাহ পাক জবাব দেন ওয়ালি আব্দি মা সাআল, বান্দা যা চাইলো দিয়ে দিলাম। ফেরেশতা বলে আমিন। তো এই যে আল্লাহর সাথে প্রতিদিন সম্পর্ক হচ্ছে, গাঢ় হচ্ছে, এক পর্যায়ে কারোর সাথে সম্পর্ক গাঢ় হয়ে গেলে বলে আমার জন্য কিছু টাকা বিকাশ করো, ফ্ল্যাক্সি লোড দাও। তো আল্লাহ পাক বান্দাকে জাকাতের বিধান দিয়েছেন। জাকাতের মাধ্যমে, দান খায়রাতের মাধ্যমে বান্দা আল্লাহর সাথে মহব্বত আরও গাঢ় করে, আখেরাতের জন্য টাকা পাঠাইতেছে, অর্থ জমা করতেছে।
আরও যখন গাঢ় হয়ে যায়, দুনিয়াতেও প্রেমিক প্রেমিকারা দেখা যায় বলে একটা আমার জন্য না খেয়ে পরীক্ষা দেখাও, তো না খেয়েও থাকে। তা আল্লাহ প্রেমকে আরও গাঢ় করার জন্য বলছে, সামনে রমজান আসতেছে, এই রমজানে তুমি আমার জন্য একটু না খেয়ে থাকো, তারও মহব্বত গাঢ় হয়ে যায়। এরপরে বান্দা বলছে, আল্লাহ আর ভাল লাগছে না, তোমাকে দেখতে যাব। ওই কক্সবাজার থেকে যেমন মুজিবনগর চলে আসছে, এবার বান্দাকে ভেড়ামারার থেকে 28 তারিখ 29 তারিখ ফ্লাইটই করে একদম বাইতুল্লাহ আল্লাহর ঘরে, আপন ঘরে নিয়ে চলে যাবেন। সুবহানাল্লাহ। এটা হলো মহব্বতের সর্বোচ্চ পর্যায়ের প্রতিফলন ঘটে। এজন্য যত সফর আছে, পৃথিবীর শ্রেষ্ঠ সফর হলো বাইতুল্লাহ সফর। এবং আজকে তো আমরা আল্লাহর রাস্তা যে কোনটা এটা ভুলে গেছি। প্রকৃত আল্লাহর রাস্তা ওলামায়ে কেরাম লিখেছেন সাবিলুল্লাহ বলা হয় জেহাদের সফর, যেটা আমাদের নবী 27টা যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গেছে, এটা হলো সাবিলুল্লাহ। আরেকটা সাবিলুল্লাহ হলো, আর জেহাদ তো চলতেছে পুরো পৃথিবীতে বর্তমান, গাজা ফিলিস্তিনেও চলতেছে, তালেবানরা আফগানিস্তানে চালাইছে, আরাকান কাশ্মীরে চলতেছে, এরকম পুরো পৃথিবীতে আল জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহর রাস্তার এই মুজাহিদ দল থাকবে। 2 নম্বর হলো বাইতুল্লাহর যারা মুসাফির, এরা হলো প্রকৃত আল্লাহর রাস্তা, সাবিলুল্লাহ। এই জন্য যদি এই সফরে কেউ ইন্তেকাল হয় তো সে কিয়ামতের দিন লাব্বাইক বলতে বলতে উঠবে এবং হাজি হিসাবেই সে জান্নাতের মেহমান হবে। আর 3 নম্বর হলো ইলম শিখার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বুলন্দর জন্য যারা সফর করে, তো এই তিনটাকে সাবিলুল্লাহ বলা হয়। এখন আমরা বিভিন্ন আল্লাহর রাস্তার ব্যাখ্যা করতে করতে সৎমাকে বলতে বলতে, মা বলতে বলতে আসল মা ভুলে গেছি। সেই জন্য আসল আল্লাহর রাস্তায় আপনারা মেহমান হচ্ছেন, এটা আল্লাহ পাকের বহুত বড় এহসান। বাকি এটার জন্য দোয়া করতে থাকা, কারণ আমরা এই যে কয়েকদিন আগে 3 ভাই এয়ারপোর্ট থেকে ফেরত আসলো, আমরা সফরে যাচ্ছিল, কি এক অসুবিধা, সব বিদায় নিয়ে চলে গেছেন এয়ারপোর্ট, সেখান থেকে আবার বাড়িতে ফেরত আসলেন। সেই জন্য আমি আমার সফরে 2022-এ অনেক ভয়ে ছিলাম যে আল্লাহ কত লোক এয়ারপোর্ট থেকে চলে আসে, এমন যেন না হয়ে যায়। এই জন্য আমরা সব দিলেই যে যেতে পারবো, আল্লাহ তো নেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? এক গোলাম তার মনিবের সাথে বাজারে যাচ্ছে, জোহরে আজান দিয়েছে, গোলাম বলছে মনিবকে আমাকে একটু সময় দেন, নামাজ পড়ে আসে। জোহরের নামাজ 10-12 রাকাত লেট হয়, গোলাম তো এদিকে নামাজে ব্যস্ত, আর নামাজ তো ওইরকম আল্লাহওয়ালা নামাজ, খুশু খুজুওয়ালা নামাজ। মনিব বাহিরে অনেক অপেক্ষা, অনেক পরে যখন গোলাম আসছে বলছে আরে এত দেরি হয় কেন? তো গোলাম বলছে আমাকে তো আসতে দেয় না।
মনিব বলছে, কে আসতে দেয় না আমার কাছে, আমার গোলামকে আসতে দেয় না কে? তো গোলাম বলছে, যে রব আপনাকে মসজিদে আসতে দেয় নাই, সেই আল্লাহ আমাকে মসজিদ থেকে আসতে দেয় না। সুবহানাল্লাহ। এই জন্য কাউকে আল্লাহ পাক আপন ঘরে বুলায় নিবেন, ডেকে নিবেন, এটা আল্লাহর ইহসান। এটাকে মূল্যায়ন করা, শুকরিয়া আদায় করা। আর এটার জন্য আশা এবং ভয় মাঝে যে ইমান, আশা এবং ভয়ের মধ্যে থাকা। আশাও করতে হবে আল্লাহ আমি এরকম এরকম ভাবে তোমার ইবাদত যেন করতে পারি, এই জন্য দোয়া করতে হবে, আবার ভয়ও থাকতে হবে। আর একটি হাদিস তেলাওয়াত করেছি আমি, কোরআনের একটি আয়াতের টুকরা পড়েছি, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহর জন্যই হজ করবে যারা সেখানে যেতে সক্ষম। সক্ষম কারা? আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াযদিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতুকা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বায়তুল্লাহ দ্বিতীয়বার সংস্কার হলো, বায়তুল্লাহ বর্তমান যে কাঠামোর প্রথম আবিষ্কারক ইব্রাহিম খলিলুল্লাহ, তার সন্তানকে নিয়ে আল্লাহ পাক কোরআনে ওয়াইদ আরফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল উল্লেখ করেছেন, হে নবী স্মরণ করেন যখন ইব্রাহিম তার সন্তান সহ বায়তুল্লাহকে নির্মাণ করতেছিল, সেই ইব্রাহিম আলাইহিস সালাম যখন নাকি এলান করেছেন, বলছে আল্লাহ আমার এই এলান, এই যে আমরা এখন কথা শুনতেছি লাউড স্পিকারে, আমার এই কথা কে শুনবে? আল্লাহ তাআলা বলতেছেন আলাইকাল এলান ও আলাইয়াল বালাগ, তুমি শুধু এলান করে দাও, আমি পৌঁছাই দিব। ওলামায়ে কেরাম লিখেছেন যে ওই সময় যারা দুনিয়াতে ছিল, রুহের জগতে ছিল, সবার কাছে আল্লাহ পাকের আওয়াজকে তার কুদরতি মাইক দ্বারা পৌঁছাই দিয়েছেন। এবং যারা যারা আমিন বলেছে, যতবার লাব্বাইকের জবাব দিয়েছে, এই লাব্বাইকে ওলামায়ে কেরাম লেখেন যে সে ততবার দুনিয়াতে বায়তুল্লাহ জিয়ারত করার তৌফিক পাবে। সুবহানাল্লাহ। এটা তো আল্লাহ পাকের ইহসান বড়। অনেক হাদিসে একাধিক হজের অনেক রাওয়ায়াত আছে, তো একাধিক হজ করা সেটা আলাদা বিষয়, কিন্তু প্রথম যে হজ এটা হলো ফরজ, যাদের উপরে বায়তুল্লাহ যাওয়া আসা সহ ওই সময় তার পরিবারের খরপোশ এবং নিরাপদ রাস্তা থাকলে ফরজ। অথচ দেখেন এই বিধান আমরা অনেকেই তাৎক্ষণিক মানি না, অথচ ওলামায়ে কেরাম লেখেন তাৎক্ষণিক কিন্তু হজ ফরজ। অনেকে 10 বছর আগে ধনী ছিল, পরে করোনার পরে ব্যবসায় ধস নেমেছে। অনেকে আমাকে বলে যে হুজুর তখন 2-3টা ট্রাক ছিল, হজ করি নাই। এই জিম্মাদারি কিন্তু তার আমলনামা থেকে যায় না, তার কাঁধের থেকে নামে না।
এই জিম্মাদারি তার সন্তানরা হলেও পরবর্তীতে আদায় করে দিতেই হবে। কিন্তু এত বড় ফরজ বিধান অধিকাংশ আমাদের বাঙালিরা হেলায় হারায় ফেলে। অন্যান্য কিছু দেশ আছে যারা যুবককালে হজ করে। আসলে তো হজ যৌবনকালে শক্তি থাকতেই ভালো হয়, কারণ সেখানে যে কষ্ট মুজাহাদা, এটা বার্ধক্যে সহ্য করা কঠিন হয়। সেই জন্য আমরা নিজেরাও এই সফরের ব্যাপারে তৎপর হব। পরিবারের যারা বিবি, অনেকের বিবির মোহরের সম্পদ আছে, অনেক মোহর পেয়েছে 10 লাখ 5 লাখ, বাবার কাছে পেয়েছে 2-3 কাঠা শহরের জমিন পেয়েছে, অথবা অনেক ধানি জমিন পেয়েছে, যেগুলি তার স্বামী তো তার খোরপোশ আদায় করে, কিন্তু এইগুলি বিক্রি করলে তার কয়েক হজ হবে। তো তাদের উপরেও কিন্তু হজ ফরজ, তাদের আলাদা জাকাত ফরজ, আলাদা কুরবানি ওয়াজিব। এই এলেমগুলি মহিলাদেরও নাই। তাই জন্য আমাদের ফ্যামিলির সবার মধ্যে, বিশেষ করে এখন শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে হজ লিখেছেন, চমৎকার একটা হজের আগ্রহের উপরে, একটা ফজিলাতের উপরে সুন্দর একটি কিতাব। এই কিতাবটা আমরা যদি আমাদের ঘরে তালিম করি হজের মৌসুমে অন্তত, আমাদের হুজুর তেলাওয়াত করলেন আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজ কয়েকটা মাস। এই কয়েক মাসের ব্যাখ্যা ওলামা কেরাম লিখেছেন শাওয়াল থেকে হজের মাস শুরু, শাওয়াল, জিলকদ, জিলহজ। আমরা এখন শাওয়ালে বসে আছি। এই শাওয়াল মাসেও যদি কেউ হজের এহরাম বাঁধে, এই এহরামে কিন্তু হজ করতে পারবে, রমজানে এহরাম বাঁধলে হবে না সেই এহরামে। এজন্য শাওয়ালকে বলা হয়েছে আশহুরে হজ, হজের মাস। আপনাদের ফ্লাইটও মনে হয় শাওয়ালের মধ্যে হচ্ছে শেষে। সেই জন্য আমরা এই হজের কয়েকটা মাস কমপক্ষে ফাজাইলে হজ, এটা যদি আমরা পড়ি তাহলে অনেক বিষয় আমাদের সফরের মধ্যে আসবে। এই যে জিদাল, ফুসুক, রফাস, এই সমস্ত ব্যাখ্যা অনেক বড়, এগুলির থেকে আমরা বিরত থাকতে পারবো। আর আহকামে হজ হেমায়েত সাহেব লিখছেন, এখানে আবার হানাফি মাযহাবের আলোকে আমাদের হজের বিস্তারিত বিবরণ আছে, কোথায় কোন মুস্তাহাব আমল থেকে নিয়ে সমস্ত আমলগুলি তিনি উল্লেখ করেছেন। এটা আমরা সাথে রাখবো ইনশাল্লাহ, তাহলে নিজেদের সুবিধা হবে, অন্যকেও তারগিব দেওয়া যাবে। আর সফর যেন আমলই সফর হয়, কারণ একসাথে 10 জন থাকলে অনেক বিষয় শয়তান তো আমাদের সাথেই যাবে, যদিও শয়তান হজ করবে না, কিন্তু হজ বাতিলের চেষ্টা করবে, ঠিক কিনা বলেন? এজন্য তাকে আমরা পরাজিত করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। কারণ ওলামায়ে কেরাম লিখেছেন যে যত নেক আমলের মধ্যে গুনাহ মাফের অফার আছে, ওই সমস্ত গুনাহ মাফ দ্বারা উদ্দেশ্য সগীরা গুনাহ মাফ, একমাত্র হজ যার দ্বারা কবিরা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ।
এমনকি আরাফার বিকালে রসুল দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। খোঁজখবর আসছে, উম্মতকে ক্ষমা করে দিলাম, কিন্তু জালেমদের মাফ করা হবে না। মুজদালিফার সকালে হুজুর হাসতেছেন, সাহাবা বলতেছেন হাসছেন কেন? নবী বলতেছেন যে আজ সকালে দোয়া করলাম, আল্লাহ তুমি যদি চাও জালেমকেও মাফ করতে পারো, জালেমের পক্ষ থেকে মজলুমকে হক আদায় করে দিবা, তো জালেমও মাফ হয়ে যাবে। আল্লাহ আমার এই দোয়াও কবুল করেছেন, সুবহানাল্লাহ। এই জন্য আমি হাসতেছি। আর আজকের মতো শয়তানকে আমি লাঞ্ছিত, অপমানিত, ধিকৃত অবস্থায় আর হেয় প্রতিপন্ন অবস্থায় কোনোদিন দেখি নাই। ইল্লা ইয়াউমা বদর, তবে বদরের দিনেও, বদরের জিহাদের দিনেও শয়তান এভাবে লাঞ্ছিত হয়েছে। অন্য রেওয়ায়তে আছে নবীর জন্মের দিনেও শয়তান এভাবে লাঞ্ছিত হয়েছে। তো এই জন্য হজ এমন একটা আমল, যে আমলের মধ্যে আল্লাহ পাক হুকুকুল ইবাদের দায়িত্ব নিয়েও বান্দাকে মাফ করে দেন, অর্থাৎ তার পক্ষ থেকে আল্লাহ যদি আদায় করে দেয় তাহলে ক্ষমা হয়ে গেল। আল্লাহ পাক আমাদের সবাইকে বারবার এই মোবারক সফর করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।